ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ আমাদের প্রতি অনেক অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, তার ঘরে একত্রিত হয়ে তার নির্ধারিত ফরজ ইবাদত সম্পন্ন করার উদ্দেশ্যে নিয়ে এসেছেন। এটি একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মহান রবের অনুগ্রহ করুণা ছাড়া আর কিছু হতে পারে না। আন্তরিকভাবে আমরা সেই রবের কৃতজ্ঞতা, তার প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অনেক দরুদ সালাম বিবর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যিনি মানুষের জীবনের এমন একটি কোনো কল্যাণকর বিষয় নেই যা তিনি আমাদেরকে বলে যাননি। ঠিক তেমনি এমন কোনো অকল্যাণকর, এমন কোনো মন্দ, এমন কোনো ক্ষতিকারক বিষয় মানব জাতির জন্য নেই যা থেকে তিনি আমাদেরকে সজাগ সতর্ক করে যাননি। এক পৃথিবী, এক আকাশ, এক হৃদয় ভালোবাসা এই উম্মাতের ওপর জ্ঞাপন করে সমস্ত কল্যাণকর বিষয়ে যেমন তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তেমনি সমস্ত রকমের অকল্যাণকর বিষয় থেকে আমাদেরকে সজাগ করে গেছেন। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সর্বোপরি তিনি আমাদেরকে একটি দ্বীনের উপরে রেখে গেছেন এবং এ ব্যাপারে তিনি স্পষ্ট করেছেন। দীর্ঘ হাদিসের একটি বাক্যে তিনি উল্লেখ করেছেন, তারাকতুকুম ফিল বাইদা, আমি তোমাদেরকে একটি আলোকিত দ্বীনের উপর রেখে গেলাম, লাইলুহা কান নাহারিহা, যার রাত্রিবেলাটাও রাত্রিকালটাও দিনের মতো উজ্জ্বল। ইসলামের দ্বীনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদর্শিত এই পথের অনেক বৈশিষ্ট্যের মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং মৌলিক বৈশিষ্ট্য এর উজ্জ্বলতা, এর স্পষ্টতা, এর স্বচ্ছতা। অস্বচ্ছতার, অস্পষ্টতার, অন্ধকারের কোনো লেশমাত্র এতে নেই। আলোকিত দ্বীনের উপরে আমাদেরকে সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছেন। আজকে আপনাদের কাছে আমি আমার খুব সীমিত সামান্য কিছু জ্ঞান নিয়ে এই আলোকিত পথ নিয়ে কয়েকটি কথা বলবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মানুষ মাত্রেই, বিশেষ করে মুসলিম উম্মাহ যারা আমরা, আমাদের একটি কাঙ্ক্ষিত গন্তব্য আছে জান্নাত। আমরা যে পথে হাঁটি, যেদিকেই পা বাড়াই, জান্নাতের বিপরীত দিকে পা বাড়ানো মানুষও মনের ভিতরে তাদের লালিত হয় জান্নাত যাবার একটা গভীর স্বাদ, একটা তীব্র আকাঙ্ক্ষা, একটা চূড়ান্ত আকুতি প্রত্যেকটা মানব হৃদয়েই কিন্তু গুঞ্জরিত হয়। এর অনেক কারণ আছে। একটা বড় সাধারণ কারণ, আমরা জান্নাত থেকে এসেছিলাম। আমাদের বাপ আদম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, তার পূর্বভূমি ছিল জান্নাত, জান্নাতই তার স্বভূমি, জান্নাতই তার দীর্ঘ বিচরণের স্থল, তারই তো আমরা সন্তান। এই জন্য জান্নাত যাবার একটা তীব্র আকুতি মানুষের আছে, মুসলিম উম্মার তো আলহামদুলিল্লাহ আছেই। কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্য দুটি জিনিসের সাধারণভাবে দরকার হয়। জান্নাত যেতে চাই, কিন্তু যেতে চাইলেই তো হবে না, তার জন্য দুটি সাধারণ জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। সেই দুটি জিনিসের প্রয়োজনীয়তা যেন মানুষ উপলব্ধি করে। একটি হচ্ছে একটি সঠিক পথ এবং পথের সঙ্গে সঙ্গে পর্যাপ্ত পরিমাণের আলো। অন্ধকারে আমরা কিন্তু পথ হাঁটতে পারবো না, রাস্তা সঠিক কিন্তু অন্ধকারে আর কতক্ষণ হাঁটা যাবে, ছিটকে পড়বে অন্য জায়গাতে, হোঁচট খাবে, হোঁচট খেয়ে পথ বিচ্যুতির সম্ভাবনা থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে পবিত্র কোরআনে স্পষ্ট করে দিয়েছে, ওয়াল্লাযী আরসালা বিল হুদা ওয়া দীনিল হক। শুধু সঠিক পথটাই দেননি, পথ নির্দেশিকাও দিয়েছেন, পর্যাপ্ত সে হেদায়েতের আলো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। আমি এই আলো নিয়ে কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহ তাআলা আজিজ, এই আশাতে যাতে করে আমরা ওই আলোকিত পথে আলোকপ্রাপ্ত হয়ে জান্নাতের দিকে ধাবিত হতে পারি। আল্লাহ আমাদের চূড়ান্ত লক্ষ্য, আমাদের গভীর হৃদয়ের স্বাদ, আমাদের তীব্র এই আকাঙ্ক্ষা জান্নাত যাওয়ার এই লিপ্সা যেন পূরণ করেন, আল্লাহুম্মা আমিন। আলো একটা খুব মজার শব্দ আমাদের জাগতিক জীবনেও। আলো কি জানেন? আলো হচ্ছে আসলে অন্ধকারের বিপরীত নয়। অন্ধকার আর আলোকে আমরা অনেক সময় গুলিয়ে ফেলি। অন্ধকারকে দেখে দেখে আমরা ভয় পাই, অন্ধকার জগতের লোকদেরকে তো আরো ভয় পাই। অন্ধকার আসলে কিছু নয়, যদিও পৃথিবীর অধিকাংশ জায়গাটাই অন্ধকার, পৃথিবী নয় মহাবিশ্বের অধিকাংশ জায়গাটাই অন্ধকার, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেলে রেখেছে মহাবিশ্ব জুড়ে অসংখ্য আলোকবর্তিকা, চন্দ্র, সূর্য, নক্ষত্র, অজস্র নক্ষত্র, নক্ষত্রের পর নক্ষত্র, নক্ষত্রের সমাবেশ, ছায়াপথ, গ্যালাক্সির পর গ্যালাক্সি, সবকিছুতে কিন্তু আলোয় পরিপূর্ণ। এত আলো থাকা সত্ত্বেও পৃথিবীর কিন্তু বিস্তীর্ণ একটা মহাবিশ্বের অংশ কিন্তু আসলে অন্ধকার। এইটিকে মানুষকে স্পষ্ট করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকৃতিকে দিয়েও, যে দেখো আলো গেলেই যে তোমরা আলো পাবে ব্যাপারটা তা নয়। আরেকটি কথা, আমরা সবসময় অন্ধকারকে আলোর বিপরীত মনে করি। ছোটবেলা থেকে এরকম শিখে এসেছিলাম, কিন্তু ফিজিক্সের তত্ত্ব তা কথা সে কথা বলে না। অন্ধকার বলে আসলে কিছু নয়, অন্ধকার হচ্ছে আলোর অনুপস্থিতি মাত্র। আলো নেই বলে অন্ধকার। অন্ধকারকে আমরা অনেক সময় ভয় পাই, ক্ষমতাশীল মনে করি। অন্ধকারের অত ক্ষমতা নেই, অন্ধকারের অনেক দিক আছে, কিন্তু অন্ধকারের এমন ক্ষমতা নেই যে আলোর সঙ্গে সে লড়াই করবে, আলোর সঙ্গে সে যুদ্ধ করবে। এই ঘরটা যত কঠিন অন্ধকারে নিমজ্জিত হোক, এক টুকরো মোমবাতি জ্বাললেই কিন্তু ঘরটা আলোকিত হয়ে যাবে, অন্ধকার এমনি এমনি সরে পড়বে। অন্ধকারটা আসলেই হচ্ছে আলোর অনুপস্থিতি মাত্র, এটাই সত্য কথা। যাক, আমরা পবিত্র কোরআন সুন্নাহ নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এই, এত আলো থাকা সত্ত্বেও দিনের আলো যেটা কোরআন এবং সুন্নাহর আলো, হেদায়েতের আলো, ইমানের আলো, তৌহিদের আলো, এত অন্ধকার আমরা ডুবে গেলাম কি করে? ডুবে যাওয়ার দুটি কারণ পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করেছেন, এবং সেটি আলো নামের একটি সূরা নাযিল করেছেন পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সূরা আন-নূর। নূর মানে আলোক, আলো। এই সূরাতেই দুটি উপমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্লেষণ করেছেন এবং আমাদেরকে সূক্ষ্ম একটি চিন্তা ভাবনার দিকে ঠেলে দিচ্ছে যে দেখো, আলো থাকলেই যে তোমরা আলোকপ্রাপ্ত হবে তা নয়।
আলো যখন আসে পৃথিবীতে, মহাবিশ্বে এমনি পৃথিবীর যেমন অধিকাংশ জায়গাতে অন্ধকার হয়। কেন অন্ধকার হয়? একদিকটা তো সবসময় অন্ধকার থাকে, পাহাড়ের ওপরটা অন্ধকার থাকে, ঘন বন জঙ্গলে অন্ধকার থাকে, সমুদ্রের তলদেশে গভীর অন্ধকার নিমজ্জিত ডুবে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাচ্ছেন আলো আসছে, আলো বাধাপ্রাপ্ত হচ্ছে। ওই বাধা প্রদানকারী শক্তিগুলি যদি না সরায় তাহলে আমরা আলো পাবো না। কোরআন আছে, সুন্নাহ আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, জুমার খুতবা আছে, আলেম ওলামা আছেন, কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও অন্ধকার। চারপাশটা নিজের পরিবার, নিজের ঘর, সংসার, সোসাইটি অশ্লীলতায়, বেনামাজিতে, শিরকে, বেদাতে, ভ্রষ্টতায় একদম পরিপূর্ণ হয়ে গেল। আলো এসেছে, আলোকে বাধা দানকারী শক্তিগুলি পর্যাপ্ত পরিমাণে কাজ করেছে, আমরা সরাতে পারিনি। পবিত্র কোরআনে এই নিরিখে একটা সূক্ষ্ম উপমা আল্লাহ ব্যবহার করছেন, কি সুন্দর দেখুন। সূরা নূরে আলো নামের একটি সূরা নাজিল করে আল্লাহ এই কথা বলছেন, আউকা জুলুমাতিন ফি বাহারিন লুজ্জিন ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজ মিন ফাওকিহি সাহাব জুলুমাতুম বাযুহা ফাওকা বাজ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরা ফামা লাহু মিন নূর। মহান আল্লাহ বলছেন, দেখো সমুদ্রের তলদেশের অন্ধকার জানো কেমন? কেমন অন্ধকার? একটি ঢেউয়ের ওপর একটি ঢেউ, তার উপরে মেঘমালা, তার উপরে অন্ধকার, জুলুমাতুম বাযুহা ফাওকা বাজ, একটা অন্ধকারের পর একটা অন্ধকার সেখানে ঘনীভূত হয়। সমুদ্র বিজ্ঞানেও এটা খুব স্পষ্ট আরো আলোচনা করা হয়েছে, যেখানে একটা লেয়ারের পর একটা স্তরের পর একটা স্তর যখন অতিক্রম করে মানুষ, ডুবুরিরা জানে, শেষ পর্যন্ত একটা জায়গাতে গিয়ে কোনো আলো সেখানে পৌঁছয় না, ফলে বস্তুর কোনো দৃশ্যমানতা সেখানে আর সম্ভব নয়, কিছুই দেখা যায় না। আল্লাহ বলছেন আওকা জুলুমাতিন ফি বাহারিল লুজ্জিন ইয়াগশাহু মাউজুম মিন ফাওকি মাউজ মিন ফাওকি সাহাব জুলুমাতুম বাদুহা ফাওকা বাস, একটা অন্ধকারের পর একটা অন্ধকার লিপ্ত হয়ে যায়। ইজা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা, ওই সময়ে তুমি যদি, আল্লাহ বলছেন, তোমার হাতটাকে এই রকম করে নিয়ে এসো তোমার চোখের সামনে, লাম ইয়াকাদ ইয়ারাহা, তুমি দেখতে পাবে না। মানে নিজের হাতটাও মানুষের কাছে দৃশ্যমান নয়। এত কঠিন সত্য আমরা শুনলাম তৌহিদের, শিরকে ডুবে গেলাম। এত কঠিন সত্য শুনলাম সুন্নাতের, বেদাতের ফাঁকে নিমজ্জিত হলাম। এত ভয়াবহতার বিবরণ আমাদের কাছে এলো অশ্লীলতার, সেই অশ্লীলতাতে ছেয়ে গেল আমাদের সমাজ। মানে এত চোখের সামনে আসার পরেও সেটি আমরা দেখতে পাই না, বাধা দানকারী কতগুলো শক্তি কাজ করার ফলে। ওয়ামা লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরা ফামা লাহু মিন নূর। বস্তুত আল্লাহ যদি তাদেরকে আলো সেইখান থেকে সরিয়ে নেয়, তারা কোনোভাবেই আলোকপ্রাপ্ত হতে পারে না। আজকে অল্প সামান্য সময় গুটি কয়েক পদ্ধতি, গুটি কয়েক পন্থা বলবো, যাতে করে আমরা আলোকে কে বাধা দেয় সেই বাধা দানকারী শক্তিগুলি সম্পর্কে আমরা যেন সচেতন হই। কেন দিনের আলো, আপামর মানুষ আমরা চাইছি যেতে জান্নাতে, অথচ সেই জান্নাতের পথকে আলোকিতকরণের জন্য কেন আমরা আলোকে ব্যবহার করছি না, কেন আমরা আলোকপ্রাপ্ত হচ্ছি না, কেন প্রত্যেকটি বস্তুকে সঠিক রূপে উপলব্ধি করতে পারছি না? এই বাধা দানকারী কয়েকটা শক্তি নিয়ে কথা বলব। বাধা দানকারী একটা মূলত শক্তি, সেটার নাম হচ্ছে শয়তান। শয়তান কাজ করে আলোর বিরুদ্ধে, আলোর বিরুদ্ধে সে বাধা সৃষ্টি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এই ব্যাপারে স্পষ্ট করেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। মহান আল্লাহ হচ্ছেন মানুষের বন্ধু, মানুষের অভিভাবক। কি করেন তিনি? ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে তিনি টেনে এনে মানুষকে আলোর উপত্যকায় নিয়ে আসেন। ওয়াল্লাযীনা কাফারু, যারা অবিশ্বাস করে তাদের বন্ধুকে আউলিয়াহুমুত তাগুত, শয়তান তাদের বন্ধু। ইউখরিজুনাহুম মিনান নূরে ইলা যুলুমাত, সে তাদেরকে আলো থেকে অন্ধকারের উপত্যকায় তাদেরকে ঢুকিয়ে দেয়। খুব ভয়ঙ্কর কথা। তাহলে শয়তান হচ্ছে মূলত আলোক প্রাপ্তির পথে সবচেয়ে বড় বাধা। যেমন সমুদ্রের তলদেশে আলো পৌঁছয় না, নানান স্তর সেখানে আলোকে বাধা দেয়, তেমনি করে শয়তান নানান স্তর তৈরি করে মানুষের কাছে দ্বীনের প্রকৃত তত্ত্বটিকে পৌঁছতে বাধা দেয়। তার পদ্ধতিগুলি কি, সেগুলো সরাতেই হবে। জীবন থেকে, সমাজ থেকে, সোসাইটি থেকে, পরিবার থেকে, নিজের থেকে, নিজের মানে পরিজন থেকে, এই সরানো কাজই হচ্ছে মুমিনের সবচেয়ে বড় দায়িত্ব। কি কি পদ্ধতি সে ব্যবহার করে মানুষকে আলোকপ্রাপ্ত না হতে দেওয়ার জন্য, মানুষের কাছে আলোটা না আসার জন্য? পবিত্র কোরআন জুড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, মানুষ যাতে পড়তে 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 সব সময় সেগুলোকে উল্লেখ পায় যে হ্যাঁ, শয়তানের এই কাজ। খুব সহজ কথা মনে রাখবেন, মনে রাখবো আমরা সকলেই, যে আমার ভাত খেতে গিয়ে, খাবার খেতে গিয়ে বিসমিল্লাহ বলি, খাবার খাওয়ার পর আলহামদুলিল্লাহ বলি, বাড়ি থেকে বেরোনোর সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলি, বিভিন্ন সময় বিভিন্ন দোয়া বলি। কোরআন তেলাওয়াতের সময় আল্লাহ আমাদেরকে শেখাচ্ছেন, কোরআন হিদায়েতের আলোর একটি আকর উৎস, একটি মৌলিক উৎস। সেই কোরআন যখন আমরা তেলাওয়াত করি তখন আল্লাহ কি বলছেন? ইযা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআন পড়ার সময়, ভাত খাওয়ার সময় বিসমিল্লাহ, বাড়ি থেকে বেরোনোর সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। কোরআন পড়ার সময় বলছে আল্লাহ শয়তানের কাছ থেকে পানা চাও। মানে কোরআন শয়তান অন্যান্য কাজে ওই রকম বাধা দেয় না যেমন আপনাকে ইলম অর্জনের জন্য, দ্বীন শেখার জন্য বাধা দেয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিলেন যে যখন তোমরা কোরআন শুরু করবে, কারাতাল কোরআন ফাস্তাইদ বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, দুরাচারী ওই ভ্রষ্ট শয়তানের কাছে আশ্রয় চাও, আল্লাহর কাছে আশ্রয় চাও, শয়তান পানা চাও যে শয়তান যেন আমাদেরকে ভ্রষ্ট না করতে পারে। কেন না শয়তানের সব থেকে বাধা প্রদানের আগ্রহ হচ্ছে ইলমের জন্য, কোরআন এবং সুন্নাহ শেখার জন্য, দ্বীন শেখার জন্য, দ্বীনের আলোক প্রাপ্ত হওয়ার জন্য, এই কাজেই সব থেকে বাধা সৃষ্টি করে। কি কি পদ্ধতিতে বাধা সৃষ্টি করে আমরা তিন চারটে ছোট অল্প সময় বলে দেবো। আর মনে রাখবো এই শক্তিগুলি কোনোভাবে যেন আমাদের জীবনে কাজ না করে তার জন্য আমরা সচেষ্ট হবো। শয়তানের প্রথম বাধার স্তর আলোকপ্রাপ্ত না হতে দেওয়ার জন্য, মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার জন্য, সেটা হচ্ছে ঔদ্ধত্য, অহংকার। মনের ভিতরে বিন্দুমাত্র লেশমাত্র রাখবেন না। থাকলে শুধুমাত্র এই ছোট্ট এক টুকরো শব্দ একটা মানুষকে নয়, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আটাট মূর্খে পরিণত করে রেখে দিল, একটা জাতিকে সম্পূর্ণ মূর্খতার অন্ধকারে নিমজ্জিত করলো এক টুকরো ছোট্ট একটা শব্দ, সেটা হচ্ছে ঔদ্ধত্য, আনানিয়াত। আমি যাই বললো ধ্বংস হয়ে গেল। আমি বলেছিল পৃথিবীতে শয়তান নিজে। আল্লাহ যখন শয়তানকে আদমকে সৃষ্টি করলেন এবং বললেন যে একে সম্মাননা প্রদর্শন করো, তখন শয়তান বলেছিল আনা খায়রুম মিন, আমি ওর থেকে উত্তম। খালাক্তানি মিন নারি ওয়া খালাক্তাহু মিন তিন, আপনি ওকে তৈরি করেছেন মাটি থেকে, আমাকে তৈরি করে আগুন থেকে, আমি ওর থেকে উত্তম। আমি এই আনানিয়াত আরবিতে বলে, বাংলায় বলে আমিত্ব। এই আমিত্বের ঔদ্ধত্য পৃথিবীতে যায় একবার উচ্চারণ করতে পেরেছে, যাদের হৃদয়ে গুঞ্জরিত যে অহংকার। আমরা কোরআন শিখিনি, দিন শিখিনি, সুন্নাহ পাইনি, তাওহীদ পাইনি, অশ্লীলতায় দিবলতায় ভরে গেছে আমাদের সোসাইটি। এই অন্ধকারময় জগতের বিচরণের একটা বড় ক্ষেত্র হলো নিজের আনানিয়াত। সমস্ত আমিকে বিসর্জন দিয়ে কিভাবে আমরা আমিত্বকে বরণ করেছি, আমিত্বকে কারা বরণ করেছে, আমি এই শব্দটা ব্যবহার করেছে কারা? ইবলিশ করেছে, ইবলিশের অনুসারীরা করেছে। ফেরাউন বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি সর্বোচ্চ রব। নমরুদ বলেছে আনা উহয়ি ওয়া উমীত, আমি জীবন দিই, আমি মৃত্যু দিই। সারা পৃথিবী জুড়ে যারা রাজত্ব করেছে অন্ধকার জগতে, তারা তো আমিত্বের পূজারী, তারা নিজেকে আমি বলেছে। আমি বলিনি, আমরা বলেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য। আমরা হতে চাইছি আমি থেকে। আর এই আনানিয়াতের এই ঔদ্ধত্যের অন্ধকার একটা মানুষকে ইলম থেকে চূড়ান্ত জায়গাতে সরিয়ে যাবে। ইলম আর অহংকার এই দুটি সম্পূর্ণ বিপরীত বিষয়। ইলমের একটা বড়, কোরআন এবং সুন্নাহর আলোক প্রাপ্তির একটা বড় পথ এবং পদ্ধতি হচ্ছে কি? সেটা হচ্ছে বিনয়, সেটা হচ্ছে নম্রতা, সেটা হচ্ছে সহন সহিষ্ণুতা এবং সমস্ত রকম ঔদ্ধত্য থেকে মুক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভয়াবহ অন্ধকারের এই স্তর থেকে আমাদেরকে নাজাত দিন, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় একটি স্তর হচ্ছে অকৃতজ্ঞতা। শয়তান শিখিয়েছে অকৃতজ্ঞতা হতে, অকৃতজ্ঞ হতে।
ইবলিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছু দিয়েছিলেন, কিন্তু সে ছিল অকৃতজ্ঞ। আর পৃথিবীতে দুটি রাস্তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করেছেন, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। শুকুর গুজার, কৃতজ্ঞতা পরায়ণ হওয়া এবং কৃতজ্ঞ হওয়া, আর না হলে অকৃতজ্ঞ হওয়া। ইবলিশের কাজ ছিল অকৃতজ্ঞতা। সে যদি কৃতজ্ঞ হতো তাহলে সে বলতো যে আল্লাহ আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আমাকে যেটুকু সম্মান দিয়েছেন ওকে দিয়েছেন, আমার কেন হবো না? ওর চাকরি হবে আমার কেন নেই? ও এত বড় বাড়ি আমার কেন হবে না? ওর শহরে জীবনযাপন করছে, আমার কেন গ্রামে পচে মরতে হবে? এটা তো অকৃতজ্ঞতা একটা, এটা তো না শুকরিয়া। শুকরিয়ার অভাব একটা মানুষকে ইলম থেকে বঞ্চিত করে, ইলম থেকে সরিয়ে দেয়, আলোক প্রাপ্তি থেকে তাকে অনেক দূরে সরিয়ে দেয়। তৃতীয়ত শয়তানের যে কাজগুলো, তৃতীয় পদক্ষেপ হচ্ছে অভাবের ভয় দেখানো। নিরন্তর এই কাজ ইবলিশ শয়তান করে যায়। পবিত্র কোরআন আল্লাহ বলেছেন, আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাকা। শয়তান নিরন্তর তোমাদেরকে অভাবের ভয় দেখায়, খেতে পাবো না, অভাবী হয়ে যাব, দিন শিক্ষা করতে গেলে, দিনের পেছনে সময় ব্যয় করলে, দিনই কাজে অর্থ ব্যয় করলে, এই রকম নানা রকম অপ্রাসঙ্গিক যা কোনো কালে সত্য নয়, এই অসত্যগুলিকে ইবলিশ শয়তান আমাদেরকে একটা সুরসুরি দেয়, একটা চিমটি কেটে দেয়, একটা ধরনের বোধ আমাদের হৃদয়ে এনে দেয়। সেটা কি? এসব বললে জীবনযাপন করা যাবে? অভাবের ভয় দেখায়। আল্লাহ বলছেন কোন সমস্ত মিরাসু সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিনের সমস্ত মিরাসের তিনি অধিপতি, সেই রবের আমরা গোলাম। আমরা শয়তানের কত দূর ভুলে গেলাম, অভাবের ভয়ে আমরা এই থেকে সরে বিচ্যুত হলাম। এটি একটা খুব ভয়ঙ্কর পথ এবং পদ্ধতি। কাজেই এ থেকে আমাদের সরে হতে হবে, আমাদেরকে কৃতজ্ঞ হতে হবে ইলমের জন্য, আলোক প্রাপ্তির জন্য, আমাদেরকে অভাবের ভয় থেকে নিজেকে মুক্ত করতে হবে। আর চতুর্থত, খুব দ্রুত গতিতে ইবলিশ শয়তান এই কাজটি মানুষের কাছে নিয়ে এসেছে, সেটি হচ্ছে অপচয় এবং অপব্যয় করা। কিভাবে আমরা করে যাচ্ছি সমাজে, বিয়ে শাদী, সামাজিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, নানা রকমের অনুষ্ঠানের নাম করে, খাওয়ার নাম করে, পোশাকের নাম করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয়। সোফা আছে, আলমারি আছে, ডাইনিং টেবিল আছে, খাট আছে, কোরআন এবং সুন্নাহ দুটি নির্ভরযোগ্য ভালো বই নেই। গ্রামের পর গ্রাম, পশ্চিম বাংলাটা এই হাতে পালুর মতো আমার কাছে পরিষ্কার, তন্ন তন্ন করে ঘুরে বেরিয়েছি, কিন্তু অসংখ্য বাড়িতে থেকেছি, অসংখ্য জনপদের সঙ্গে মিশেছি, এই একই অভাব। সব আছে, কোরআন এবং সুন্নাহর ইলম নেই, একটা কোরআনের ভালো অনুবাদ নেই, একটা রিয়াজুস সালিহিন নেই, একটা ভালো সালাত শিক্ষার একটা প্রশিক্ষণের বই নেই, একটা ইসলামী কোনো পত্র পত্রিকা নেই, সব আছে, শুধু নেই ইলমের কোনো আকর ব্যবস্থাপনা। কেন অপচয় করলাম, কেন অপব্যয় করলাম, কেন সম্পদকে নষ্ট করলাম? আর সময় ঘন্টার পর ঘন্টা রাস্তায় ঘাটে, চায়ের দোকানে, বাজারে,
বিভিন্ন সোসাইটিতে বিভিন্ন অকাজে সময় ব্যয় হলো, আর দিন শিক্ষার জন্য ইমামের কাছে, আলেমদের কাছে কোরআন এবং সুন্নাহটা শিখি, একটা তৌহিদের মাসলা শিখি, একটা সালাতের রুকুন শিখি, সালাতে যে পঠিত দোয়াগুলি একটির অন্তত অর্থ সহ আমরা মুখস্থ করতে শিখি। একদিন দিনে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট সময় ব্যয় হলো না। শয়তান এই কাজটা করেছে। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে, ওলা তুবাজ্জির তাবজিরা, কোনোভাবে তোমরা কোনো জিনিসকে অপচয় করো না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয় শয়তান কাদের? অপচয়কারী ভাই, অপব্যয়কারী ভাই, যে সম্পদ, সময় ইত্যাদি নষ্ট করে, বিভিন্নভাবে নষ্ট করছে সময় এবং সম্পদ। জীবনের অমূল্য সময়গুলো দিনের পর দিন নষ্টতায়, ভ্রষ্টতায় বিবর্ণ হয়ে উঠেছে। আমরা ব্যয় করিনি, ব্যবহার করিনি। দিনে 10 মিনিট, 20 মিনিট, 25 মিনিট সময় নির্ধারিত করি আমরা। নিজের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যারা আছি, পরিবারের মানুষদেরকে নিয়ে খাওয়ার টেবিলে হোক, বসার টেবিলে হোক, আলোচনার টেবিলে হোক, যে কোনো সময় হোক, আমরা দিনের একটা মাসলা দিনের একটা আলোচনা করি। কোরআন এবং সুন্নাহর একটা আলোকিত নির্দেশিকা আমরা বাড়িতে চর্চা করি। আমরা একটা বোর্ডে লিখে আমরা বাড়িতে টাঙিয়ে দিই, বিভিন্নভাবে মুখস্থ করি, বিভিন্ন জনের কাছে সেটা শিক্ষা করি। একটা ইসলামী পত্রিকা আমরা বাড়িতে নিয়ে আসি, দিনে, মাসে, 2 মাসে, 6 মাসে একটা দিনই ভালো কিতাব আমরা বাড়ির বিভিন্ন সদস্যদেরকে পড়তে দিই। 6 মাস পরে আবার বলে এই বইটা পড়েছো, আর রাহিকুল মাকতুম পড়েছো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের জীবন কেমন ছিল, মক্কা জীবন, মাক্কি জীবন কেমন ছিল, মাদানী জীবন কেমন ছিল, পবিত্র কোরআনে 25 জন নবী রাসূলের নাম এসছে, তাদের নিয়ে সুন্দর সুন্দর বই লেখা হয়েছে। আমরা 50 জন ক্রিকেটারের নাম মুখস্থ করতে পেরেছি, 70 জন আরো সিনেমার অ্যাক্টরের নাম মুখস্থ করছি। গোটা মানব জাতিকে যারা বিনির্মাণ করেছেন, নতুন করে তৈরি করেছে মানুষ হওয়ার জন্য, সেই 25 জন নবীর নাম মুখস্থ করতে পারিনি। এ লজ্জা, এ গ্লানি বহন করার নয়, এ লজ্জা, এ গ্লানি কোনোদিনই বহন করার জন্য নয়। আর কিয়ামতের মাঠে অভিশপ্ত লজ্জার আমরা যেন অধিকারী না হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লজ্জা থেকে, গ্লানি থেকে আমাদের মুক্তি দিন, অব্যাহতি দিন। আল্লাহুম্মা আমিন। তাহলে শয়তানের এই ভ্রষ্টতায় আমরা যেন না পড়ে যাই। ভ্রষ্টতাটা কি? সেটা হচ্ছে অপচয় এবং অপব্যয় করা সময়, সম্পদ, আরো যাই কিছু হোক না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আলোকিত পথে হাঁটার, আলোকিত পথে চলার, অন্য মানুষকে সে আলোকিত পথে নিরন্তর আহ্বান করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন আস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াইল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর বহু
আমাদের কাছে বহুশ্রুত একটা নির্দেশ যে তোমরা মুসলিম না হয়ে মরে যেও না। মুসলিম হয়ে জন্মেছি সবাই, মুসলিম হয়ে মৃত্যুবরণ করাটাই আমাদের কাছে এখন কাজ। আর তার জন্য আমাদেরকে সেই পথে হাঁটতে হবে। সেই পথ আলো না পাওয়ার বড় কারণ একটা শায়তানের এই বাধা প্রদানকারী স্তরগুলো। আরেকটি কারণ আছে, সে নিয়ে আবার কখনো বিস্তারিত বলবো, শুধু সংক্ষিপ্ত অর্থটা বলে যাই। সেটা হচ্ছে আলোটা পড়ছে, সঠিকভাবে পড়ছে না। আলোটা কোনো বস্তুতে পড়লেই যে বস্তুটা দেখতে পাবো তার ঠিক নয়। এ নিয়ে পবিত্র কোরআনে আল্লাহ একটা খুব সুন্দর উপমা দিয়েছেন, বিজ্ঞানের ছাত্ররা খুব ভালো বুঝবে, মজা পাবে খুব। সেটি হচ্ছে মরুভূমিতে সৃষ্ট একটি ঘটনা, তার নাম হচ্ছে মরীচিকা। পবিত্র কোরআনের সূরা নূরেই এটা আলোচনা করেছেন। আওকা বিকিয়াতিন সারাবিন আওকা সারাবিন বিকিয়াতিন ইয়াসাবুহু যামাআনু মা। আল্লাহ বলছে, অথবা দেখো অবিশ্বাসীদের জীবন হচ্ছে, যারা আলো পায়নি, আলোকহীন মানুষদের জীবন হচ্ছে মরুভূমির মরীচিকার মতো। মরীচিকাটা কি জানেন? সংক্ষেপে কি বলবো, মানে আলো নানান স্তর ভেদ করে যখন আসে, লঘু স্তর, ঘন স্তর, তখন আলোটা কোনো বস্তুতে যখন পড়ে প্রতিবিম্ব সৃষ্টি না হয়ে সরাসরি আলোটা আবার সংবর্তন তৈরি করে ফিরে চলে যায় ওই মাধ্যমে। ফলে দূরে একটা খেজুর গাছ আপনি দেখছেন টলটল করছে পানিতে, ওর ছায়াটা, ওখানে পানি নেই, পানি মনে হচ্ছে আপনাকে, আমাকে দেখতে পাচ্ছি আমি পানি, কিন্তু আসলে পানি নেই। এই যে ভ্রান্তি মরুভূমিতে সৃষ্টি হয়, আলো পড়েছে কিন্তু আলো সঠিকভাবে না পড়ার কারণে বস্তুর দৃশ্যমানতাটা অন্য অস্পষ্ট হয়ে গেছে, আমরা অন্য কিছু দেখছি। কোরআন সুন্নাহ শিখিনি নয়, শিখেছি জাবরিয়াদের কাছে, কাদরিয়াদের কাছে, রাফিজিদের কাছে, মানসাবিদের কাছে। ভুল কোথায়? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীনের উপরে গিয়েছেন সেই মোতাবেক সেই সালাফের মানহাজ অনুসারে শিখিনি। ফলে মতানৈক্য তৈরি হয়েছে, মতবিরোধ তৈরি হয়েছে, নানা রকমের দলাদলি তৈরি হয়েছে, গন্ডগোল সৃষ্টি হয়েছে। আমার সালাত আরেকজনের সালাত থেকে বিচ্যুত হয়েছে, আমার সুন্নতকে একজন বেদাত বলেছে, আর একজনের বেদাতকে আমি সুন্নাহ বলেছি। এই ভ্রান্তিটা, আলোটা এসেছে সঠিকভাবে আসেনি। তাহলে দুটি কাজ একসঙ্গে যুগপৎ আমাদের করে যেতে হবে। একটা হচ্ছে আলোর প্রাপ্তির জন্য, আলোক প্রাপ্তির জন্য আমাদেরকে সঠিক যে পন্থাগুলি শয়তান যে বাধা দিয়েছে সেই বাধাগুলি সরাতে হবে, অহংকার মুক্ত হতে হবে, শকর গুজার করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, সমস্ত রকম অপচয় অপব্যয় থেকে সরে আসতে হবে। অভাবে ভয় করলে হবে না, আলোটা পাবো এবং আলোটা আসবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে আল্লাহ পুরস্কৃত বান্দা বলে ঘোষণা করেছেন, নবী, রাসূল, সিদ্দিক, সলফে সালেহিন। 400 বছর পর, 500 বছর পর, 1000 বছর পর একটা বেদাত তৈরি হবে, আর সেটাকে আমি বলবো আলো, এটা হবে না। 1000 বছর পর একটা নতুন করে তত্ত্ব তৈরি হবে, সেটাকে বলবো আমার এটা দল, এটা হবে না। এই আলো প্রাপ্তির কোনো কল্যাণ নেই, এ মরুভূমির মরীচিকা সৃষ্টি করবে। তাহলে যুগপৎ দুটি কাজ, আলোকে যে বাধা দেয় কোরআন এবং সুন্নাহ দ্বীনের আলো, বাধা প্রদানকারী শক্তিগুলিকে প্রতিরোধ করা, সেই সঙ্গে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় সাহাবায়ে কেরাম সালাফগণ
যে পথ পদ্ধতি অনুসরণ করে আমাদের কাছে আলোক প্রাপ্ত করে গেছেন, আলোকিত পথের আমাদের সন্ধান দিয়েছেন, সেই পথে আমাদেরকে হাঁটা। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করি, আমরা অপচয় অপব্যয় না করে। এবং এগুলো খুব সহজ এখন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিভিন্ন মাধ্যমে আমরা কোরআন এবং সুন্নাহ শেখার, জানার, বোঝার, উপলব্ধি করার নানান প্রশস্ত ক্ষেত্র পেয়েছি। আমরা বেশি বেশি করে কোরআন এবং সুন্নাহ সেই সমস্ত কথাগুলি আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের সামাজিক জীবনে সেই আলোকে যেন আমরা বেশি বেশি প্রচার করি এবং সেই আলোকিত পথে হাঁটার আমরা নিরন্তর আমাদের পদচারণা যেন অব্যাহত থাকে। এবং সর্বোপরি শুধু নিজে আলো প্রাপ্ত হবো এটা নয়, অন্য মানুষের কাছে সে আলোটাকে দিকে দিকে ছড়িয়ে দেওয়া, এটিও আমাদের দায়, এটি আমাদের দায়িত্ব। এই দায়িত্ব পালনের জন্য আমরা অকুলভূতি হই। উদাসীনতা কোনো কল্যাণের নাম হয়। সর্বোচ্চ পৃথিবীর পদস্খলন হচ্ছে উদাসীনতা। আল্লাহ বলেছেন, উলাইকা কাল আলাম বালাহুম আজাল উলাইকা হুমুল গাফিলুন। উদাসীনতার শেষ স্তর হচ্ছে, এই পদস্খলনের শেষ স্তর হচ্ছে উদাসীনতা। আমরা উদাসীনতার অন্ধকার থেকে সরে আসি, সাড়া দিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে, তৌহিদের ডাকে, সুন্নাহর ডাকে, আলোকিত পথের ডাকে। আমাদের নিরন্তর আল্লাহ ডেকে যাচ্ছেন, নিরন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান আমাদের কর্ণে গুঞ্জরিত হচ্ছে। আমরা সেই আহ্বানে সাড়া দিয়ে নিজেদের সেই কাঙ্ক্ষিত, সেই লালিত মানে গন্তব্যে যাওয়ার জন্য, যেখানে আমরা যেতে চাই জান্নাতে, জান্নাতের পথে হাঁটার জন্য আমরা আলোকিত পথ অবলম্বন করা, সঠিকভাবে সে আলোকে ব্যবহার করা আল্লাহ আমাদের যেন তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন কুল্লি বালাইদ দুনিয়া আযাবিল আখিরা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।